বাচ্চাদের কিছু কিন্তু এই যে বোল্টার মুরগি বাচ্চাদের খুবই পছন্দ, কারণ গরুর মাংস থেকে বাচ্চারা এই বোল্টার মুরগি পছন্দ করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এই যে দেখেন মাংসগুলো ভেজে নিয়েছি, তারপরে আলুগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন আমি সব এক এক করে মশলা দিয়েছি। দেওয়ার পরে এখন আমি মশলাগুলো কষাবো এক এক করে। যে এটা কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, এলাচি দারচিনি একটু বাটা দিয়ে দিলাম, তারপরে আদা রসুন জিরা এগুলো সব এক এক করে দিয়ে দিছি। দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখন আমি সব মশলাটা একটু একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে আমি মশলাটা একটু কষাই নেব। হলুদ দিয়ে দিলাম। এ পৃথিবীতে টাকা ছাড়া কোনো মূল্য নাই, বুঝছেন? এই দুনিয়াটা হচ্ছে টাকার পাগল। টাকা আছে আপনার দাম আছে, টাকা নাই আপনার দাম নাই। তাই জীবনে বাঁচতে গেলে টাকার অনেক প্রয়োজন আছে। টাকা ছাড়া কেউ কখনো কোথাও কিছু করতে পারে না। তাই আমরা সবাই ঘরে বসে ডিএক্সএন কোম্পানির জব করতে পারি ইনশাল্লাহ, কোথাও যাওয়া লাগে না। শুধু প্রোডাক্টের মাধ্যমেই আপনি একটা বিজনেস করতে পারবেন ঘরে বসে। তাই সবাই কে কে করতে চান অবশ্যই নক দিবেন। আর এটা কোম্পানিটা অনেক ভালো, প্রোডাক্টগুলো অনেক ভালো, কোথাও যেতে হয় না, ঘরে বসে আলহামদুলিল্লাহ আমাদের মেয়েদের জন্য জবটা খুবই ভালো। নিজে প্রোডাক্ট ইউজ করে এবং সেল করেও বিজনেসটা করা যায়। আমি আলু আর মাংস কষায় নিলাম। নেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম বুটের ডাউল। ডাউলটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, রাখা রাখার পরে এখন আমি দিয়ে দিলাম। এরকম করে ডাউলটা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। এই যে দেখেন আমি ডাউলটা দিয়ে এখন একটু কষায় নিলাম। নেওয়ার পরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে একটু কষায় নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এই যে সব ধরনের মশলা আমি একটু একটু করে ভেজে নিয়ে ফাঁকি করে নিলাম। নেওয়ার পরে এটা দিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমার ডাল আলু মুরগি রান্না, অনেক সুন্দর হয়েছে। আর এটা দিয়ে সেরা ভাত খেতে না সেই স্বাদ। আর এখানে আমি সব ধরনের মশলা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি এর মধ্যে অ্যাড করব লবণ টবণ সব কিছু এটার মধ্যে অ্যাড করব। অ্যাড করার পরে এখন আমি এটার মধ্যে এটার মধ্যে কয়েকটা আলু দিব, কারণ এটা হলো আমি বোনা খিচুড়ি করব। বোনা খিচুড়িটা দিয়ে ডাউলটা খেতে না সেই লাগবে, সেই, বুঝতে পারছেন?
আর এটা তো একটু নরম নরম টাইপের হয়, আমার বাচ্চারা অনেক পছন্দ করে খায়। এই যে দেখেন মশলাটা আমি কষিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে কয়েকটা আলু দিয়ে দিলাম। আমার ঘরে একজন আছে আলু লাভার, আমার ছোট্ট সোনা বাবাটা, সে শুধু আলু বিশ্রায়, আলু যেটা খাবে সেটাতে আলু, মা আলু আলু, সেই জন্য ওনার জন্য আলু দিতে হয়। এই যে দেখেন আমাদের ক্ষেতের চাউল, চাউলটা যে এত ভালো আলহামদুলিল্লাহ, এটা দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক মজাদার হয়। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আমাদের ভুল বিয়াদবি অন্যের জন্য যদি আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা না চাই তাহলে আমাদেরকে ক্ষমা করবে বলেন তো? আমরা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করে ক্ষমা চাইব যে আল্লাহ আমাদের ভুল বুদ্ধিগুলো মাফ করে দেন। হযরত আদম আলাইহিস সালাম উনি ওনার ভুল বুদ্ধির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইছিলেন এই দোয়ার মাধ্যমে। তাই আমরা অবশ্যই আল্লাহর কাছে এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে তওবা প্রার্থনা কবুল করার জন্য আল্লাহর কাছে বলবো যেন আল্লাহ আমাদেরকে গুনাহ মাফ করেন, আমাদেরকে ভুল বুদ্ধির হাত থেকে বাঁচিয়ে রাখেন। তাই এখন আমি নিলাম, নেওয়ার পরে বাচ্চাদেরকে আমি খাওয়াবো, কারণ বাচ্চা খেয়ে শান্তি, তারপরে আমি খাবো, কারণ আগে বাচ্চাদের খাওয়াতে হবে। বাচ্চারা আগে খায়, ঠান্ডা হলে মায়েরা শান্তি করে খেতে পারে। তাই সবারই দাওয়াত রইল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।